আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৮ জানুয়ারি'২৪ বিএনপির পর জামাত যা করলো তাতে আওয়ামী লীগের কি অবস্থা হচ্ছে? রাজনীতিতে নতুন মাত্রা যোগ করলো জামাত। দর্শক, রাজনীতি মোটামুটি অ্যাটলিস্ট ১৯-২০ দিন একটু আওয়ামী লীগের জন্য স্বস্তিদায়ক ছিল যে নতুন সরকার গঠন করেছে, ডামি নির্বাচনের মধ্য দিয়ে মন্ত্রিপরিষদ গঠিত হয়েছে, সংসদ বসবে, আনন্দে আত্মহারা। এবং আওয়ামী লীগের যারা মাঠ পর্যায়ের নেতাকর্মীরা তারা অনেক খুশি ছিল, যারা অনেক কষ্ট করে বিএনপি জামাতকে পিটিয়ে ক্ষমতায় এনেছে দলকে, তারা ভাগ বাটোয়ারা, কোথায় কি খাবে, কে কোন পাবলিক টয়লেটের ইজারা নেবে, কে কোন হাট বাজার ভাগ করে খাবে, কে কোন জায়গা থেকে চাঁদা তুলবে, এরকম নানান হিসাব নিকাশ, আনন্দঘন পরিবেশ যখন, ঠিক সেই মুহূর্তে বিএনপি সরকারের ঘুম হারাম করে দিল। কিভাবে? কালো পতাকা মিছিলেই আওয়ামী লীগ ভয় পেয়েছে। ভয় পেয়ে দেশব্যাপী নেতাকর্মীদের সতর্ক পাহারা দেওয়ার নির্দেশনা দিয়েছে ওবায়দুল কাদের। এখন বিএনপির পর আবার জামাত যা করেছে তাতে সরকার আরও ভয় পেয়েছে। জামাত মহানগরগুলোতে মাঠে নেমেছে এবং আরও সামনে কর্মসূচি দিবে। শুধু মাঠে নামেনি, তারা চমক দেখিয়েছে। এই স্থবিরতার মধ্যে যেখানে বিরোধী দল বা জনগণের মধ্যে হতাশা থাকার কথা, সেখানে জামাতের নেতাকর্মীরা দেশব্যাপী আত্মবিশ্বাসের সাথে তেজদীপ্ত শরীর নিয়ে রাজপথে দাঁড়িয়ে আজকে যে স্লোগান দিল, নিঃসন্দেহে সরকারের মসনদ পর্যন্ত সেই স্লোগান চলে গিয়েছে। এর মানে আমি বলছি না যে সরকার মেয়াদ পূরণ করতে পারবে না বাকি, এর মানে শান্তিতে থাকতে পারো না। সংসদের অধিবেশন শুরু হওয়ার আগেই সরকারের মধ্যে ভয় ঢুকে গিয়েছে। জামাত সরকারকে ভয় ধরিয়ে দিতে সক্ষম হয়েছে। বিশেষ করে আজকের একটা পারফরমেন্স ছিল জটিল, সেটা নিয়ে আলাদা আলোচনা আপনাদেরকে করেছি যে একজন জামাত কর্মী গ্রেপ্তার করেছিল, তাকে নিয়ে যেতে সক্ষম হয়েছে। তো এতে কিন্তু পাবলিক পারসেপশনে খুব প্রভাব পড়ে যে জামাত কি পারে, জামাত শক্তিশালী। দর্শক, আপনারা জানেন আজকে দেশের গুরুত্বপূর্ণ মহানগরীগুলোতে জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে। আমরা দেখতে পাচ্ছি খুলনা মহানগরী জামাত ইসলামী নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, গ্যাস ও বিদ্যুৎ সংকট দূরীকরণে কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং প্রহসনের ডামি নির্বাচন বাতিল করে কেয়ারটেকার সরকারের অধীনে নতুন নির্বাচনের তারিখ ঘোষণার দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে খুলনা মহানগরী জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছেন বিপুল সংখ্যক নেতাকর্মীদের নিয়ে। নির্বাচনের পর জামাত ইসলামের এটা ছিল গুরুত্বপূর্ণ কোনো কর্মসূচি। এর মানে নির্বাচনের আগেও যেরকম জামাত রাজপথে ছিল, নির্বাচনের পরও সেম ডিগ্রিতে রাজপথে আছে। রংপুর মহানগরী জামাত ইসলামী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ মিছিল করেছে। চট্টগ্রাম মহানগরী জামাত ইসলামীও বিশাল বিক্ষোভ মিছিল করেছে এবং নেতারা সরকারকে কঠিন বার্তা দিয়েছে, সরকারের সমালোচনা করেছে এবং তারা যে অনড়, তারা যে আন্দোলন চালিয়ে যাবে, রাজপথে থাকবে, সেই কথাই কিন্তু জানিয়ে দিয়েছে। বরিশাল মহানগরী জামাত ইসলামীও বিশাল বিক্ষোভ মিছিল করেছে।
জামাতের এবং শিবিরের লোকজন সেখানে ছিল। নারায়ণগঞ্জ মহানগরী জামাত ইসলামীও বিশাল বিক্ষোভ মিছিল করেছে গুরুত্বপূর্ণ পয়েন্টে। গাজীপুর মহানগরী জামাত ইসলামী মানেই সামথিং এক্সেপশনাল। গাজীপুর মহানগরী জামাত ইসলামী বিশাল বিক্ষোভ মিছিল করেছে। খবরটা একটু আপনাদেরকে বিস্তারিত শোনাতে চাই। ঢাকার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ মহানগরীদের মধ্যে গাজীপুর ইম্পর্টেন্ট। আর জামাত ইসলামীর কর্মসূচি পালনে গাজীপুর বরাবরই প্রথম দিকে থাকে, এই জন্যে গাজীপুর আলাদা অ্যাটেনশন পায় অলওয়েজ। জুলুম নির্যাতনও তাদের উপর দিয়ে যায়। বিভিন্ন গণমাধ্যমে গাজীপুরের আজকে জামাত ইসলামী বিক্ষোভ মিছিল নিয়ে আলাদা রিপোর্ট হয়েছে। গাজীপুর সিটি কর্পোরেশনের বাসন থানাধীন ভোগড়া বাইপাস এলাকায় বিক্ষোভ মিছিল করেছে জামাত ইসলামী। আজ রোববার ২৮ জানুয়ারি সকাল ৭:৪৫টার দিকে গাজীপুর মহানগর জামাত ইসলামীর উদ্যোগে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। মাওলানা ডক্টর শফিকুর রহমান সহ কারাবন্দী সব নেতাকর্মী, ডাক্তার শফিকুর রহমান মাওলানা নন, যাই হোক একটা গণমাধ্যম তাকে মাওলানা লিখে ফেলেছে, যদিও তার এলেম মাওলানার চেয়ে কোনো অংশে কম নয়। হাজারো লক্ষ মাওলানা তার অধীনে কাজ করে, তাকে নেতা মানে, তাকে রাহবার মানে। যদিও যেহেতু মাওলানা নন, মাওলানা আলাদা একটা স্পেশাল ডিগ্রি, সেটা বলাটা কিন্তু অনুচিত। নেতাকর্মীদের মুক্তি, মিথ্যা ও হয়রানি মামলা বন্ধ, সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তকের শরীফ থেকে শরীফার গল্প এবং এটা বাদ দেয় এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। গাজীপুর মহানগর জামাত ইসলামীর আমির অধ্যাপক জামাল উদ্দিন বিক্ষোভ মিছিলটির নেতৃত্ব দেন। বিক্ষোভ মিছিলে বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিল বলে বিভিন্ন গণমাধ্যমেও সেভাবে জানিয়েছে। দর্শক, বিএনপির পর জামাত যেভাবে মাঠে নেমেছে, নিঃসন্দেহে আওয়ামী লীগের টেনশন আরও বাড়িয়ে দিল জামাত।